nikola tesla নামটা শোনার সাথে সাথেই মাথায় আসে বিদ্যুতের কথা। ইলেকট্রিসিটিতে নিকোলা টেসলার কতটা ভূমিকা রয়েছে তা আমরা মোটামুটি সবাই জানি, তবে আমাদের অজানা রয়েছে নিকোলা টেসলার তিনশো প্লাস ইনভেনশন। তিনি এমনও ইনভেনশন করেছে যা বদলে দিতে পারত পুরো পৃথিবীকে, তবে সেগুলো ধামাচাপা দেওয়া হয়, ধ্বংস করে দেওয়া হয় কিংবা আড়াল করা হয় গোটা বিশ্ববাসীর থেকে। আঠারোশো ছিয়ানব্বই সালে nikola tesla ভুলবশত একটা আর্থকুইক মেশিন আবিষ্কার করে ফেলল, যেটার সাইজ এতটাই ছোট যে পকেটে এঁটে যায়। তবে এটার কার্যক্ষমতা কিন্তু মোটেই ছোট নয়। এই ডিভাইসটি টেস্টের জন্য tesla একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর কাছে আসে এবং বিল্ডিং এর এক কোনায় ডিভাইসটি লাগিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই বিল্ডিং এর ওয়ার্কাররা কাজ ফেলে বেরিয়ে আসে ভূমিকম্প ভেবে। tesla তৎক্ষণাৎ ডিভাইসটি পকেটে নিয়ে চলে যায়, কিন্তু ডিভাইসটি আর কিছুক্ষণ সেই বিল্ডিং এ থাকলে বিল্ডিংটি ধসে পড়তে পারত, tesla নিজে একটা ইন্টারভিউতে বলেন। তবে tesla এই ডিভাইসটি বানাতে চায়নি। তিনি চাচ্ছিলেন কিছু এমন বানাতে যার মাধ্যমে ইলেকট্রিসিটি এক জায়গা হতে অন্য জায়গায় নেওয়া যাবে, তাও আবার কোনো তার ছাড়া। তার জীবনের বেশিরভাগ সময়টাই কেটেছিল ফ্রিকোয়েন্সি এবং ভাইব্রেশন স্টাডি করতে করতে। ডিভাইসটি বানানোর সময় টেসলার আইডিয়া ছিল উনি একটা ডিভাইসের মাধ্যমে বিশেষ ফ্রিকোয়েন্সি তৈরি করে সেটা মাটির নিচ দিয়ে প্রবাহিত করে দূরের কোথাও সেম একই রকম আরেকটা ডিভাইস দ্বারা ফ্রিকোয়েন্সি রিসিভ করবে এবং সেই ফ্রিকোয়েন্সি ডিকোড করে তা ইলেকট্রিসিটিতে কনভার্ট করবে, অর্থাৎ সাউন্ড সিস্টেম ওয়েভের মাধ্যমে যেভাবে কাজ করে আর কি। ডিভাইসটির সম্পর্কে যখন তিনি ইন্টারভিউতে বলেন তখন কিছু মানুষ তার কথা শুনে হাসাহাসি করছিল। তবে দিনে দিনে তার ইনভেনশন এবং অগ্রগতি দেখে মানুষ তাকে সিরিয়াসলি নিতে বাধ্য হলেন। আজকের দিনে এসে আমরা যত রকম ডিভাইস ব্যবহার করছি তাতে নিকোলা টেসলার অবদান রয়েছে সবচাইতে বেশি। তাছাড়া ওয়্যারলেস কমিউনিকেশনের মতো আবিষ্কারও টেসলাই উপহার দিয়েছিলেন। ইলেকট্রিসিটি টেসলার জন্মের আগে আবিষ্কার হলেও তা ছিল নির্দিষ্ট জায়গা পর্যন্তই সীমাবদ্ধ। তবে নিকোলা টেসলার আল্টারনেটিং ইলেকট্রিসিটি অর্থাৎ এসি ইলেকট্রিসিটি আবিষ্কারের ফলেই ইলেকট্রিসিটি আজ গোটা বিশ্বের দূর দূরান্তে পৌঁছানো সম্ভব হয়েছে। তার এই এসি ইলেকট্রিসিটির আবিষ্কার যেন ইলেকট্রিসিটির ধারাকে এক ধাপ আগিয়ে নিয়ে গিয়েছে। এসি ইলেকট্রিসিটি তিনি আবিষ্কার করেছিলেন বটে, কিন্তু তার তীব্র ইচ্ছা ছিল ওয়্যারলেস কমিউনিকেশনের মতো কিভাবে ইলেকট্রিসিটিকেও ওয়্যারলেস করা যায়। টেসলার মধ্যে ট্যালেন্টের তো অভাব ছিল না, তবে অভাব ছিল অর্থের। তিনি তার আইডিয়া নিয়ে তৎকালীন এক ধনী ব্যক্তি jp morgan এর কাছে যায় এবং jp morgan তার কথা শুনে তার কাজের উপর ফান্ডিং করতে রাজি হয়ে যায়। tesla তখন নিউ ইয়র্কে একটা বৈদ্যুতিক টাওয়ার বানায় যেটায় প্রচুর অর্থ ব্যয় হয়। তবে তার দৃঢ় বিশ্বাস ছিল যে এই টাওয়ার দ্বারাই পুরো দুনিয়ায় ওয়্যারলেস ইলেকট্রিসিটি প্রোভাইড করতে পারবে সে, তাও আবার কেবল পৃথিবীর ন্যাচারাল ভাইব্রেশনকে কাজে লাগিয়ে। একদিকে jp morgan টেসলার প্রজেক্টে ইনভেস্ট করেছিলেন, আবার অন্যদিকে তিনি ইলেকট্রিক ওয়্যার ফ্যাক্টরিতেও বিশাল অঙ্কের টাকা ইনভেস্ট করে বসেন। তাছাড়া আমেরিকার কিছু কপার মাইনিং এর সাথেও তিনি জড়িত ছিলেন। jp morgan এবারে হয়তো টের পেয়েছিলেন যে tesla তার ওয়্যারলেস ইলেকট্রিসিটি এক্সপেরিমেন্টে সফল হয়েছে।
তবে মর্গান তখন ভাবল, tesla যদি সত্যি এই এক্সপেরিমেন্টে কামিয়াবি হাসিল করে তবে তার ওয়্যার এবং কপারের বিজনেসে ইনভেস্ট করা মোটা অঙ্কের টাকা ডুবতে বসেছে। তাই এবারে সে টেসলার প্রজেক্টের ফান্ড আটকে দেয় এবং অন্যান্য ইনভেস্টরদেরকেও ভড়কে দেয় যে এর সাথে ব্যবসা করলে তোমাদের টাকা নির্ঘাত ডুবে যাবে। তখন tesla নিরুপায় হয়ে ওয়্যারলেস ইলেকট্রিসিটির কাজ বন্ধ করে দেয়। তবে তার ইচ্ছা তাকে সর্বদাই তাড়া করে বেড়াচ্ছিল। এর কিছু বছর পরে tesla দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং গভর্নমেন্ট তার সকল ইনভেনশন, প্রজেক্ট এবং ফর্মুলা সরকারিভাবে জব্দ করে নেয়। তার সকল ইনভেনশন এখনো পর্যন্ত সিক্রেট রাখা হয়েছে, এমনকি তার ওয়্যারলেস ইলেকট্রিসিটি ফর্মুলাও এখনো পর্যন্ত কোনো মানুষের হাতের নাগালে আসতে দেওয়া হয়নি। অনেক এক্সপার্টরা মনে করেন tesla পৃথিবীর ভাইব্রেশন এবং ফ্রিকোয়েন্সি খুব ভালোভাবে স্টাডি করতে পেরেছিল, যার দ্বারা হয়তো ফ্রি ওয়্যারলেস ইলেকট্রিসিটি তৈরি করা সম্ভব হতেও পারত। nikola tesla বরাবরই বলতেন, যদি আপনি ইউনিভার্সের সিক্রেট জানতে চান তাহলে আগে এর এনার্জি, ফ্রিকোয়েন্সি এবং ভাইব্রেশনকে জানুন। আর তার মৃত্যুর পরে বিজ্ঞানীরা এটা হাড়ে হাড়ে টের পাচ্ছিল যখন তারা দেখে পুরো দুনিয়ার প্রতিটা জিনিসই নিজস্ব ফ্রিকোয়েন্সি এবং ভাইব্রেটে কাজ করে। টেসলার কিছু ফর্মুলার মধ্যে একটা ছিল death ray বিন। উনিশশো চৌত্রিশ সালে এটা একটা ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে এই ওয়েপনটি হাজারো মাইল দূর থেকে লাখো মানুষের জান নিতে সক্ষম। tesla এই ইনভেনশনটি করতে পারলে এর দ্বারা পঞ্চাশ মিলিয়ন ভোল্ট উৎপন্ন করা সম্ভব হতো এক একবারেই। এছাড়াও tesla থট ক্যামেরার আইডিয়া দিয়েছিলেন। থট ক্যামেরা হচ্ছে এমন এক ধরনের ক্যামেরা যা আমাদের কল্পনার বস্তুকে ক্যাপচার করতে পারবে। সে অর্থের অভাবে ইনভেনশন করতে পারেনি। তবে আঠারোশো পঁচানব্বই সালে তার আইডিয়া কাজে লাগিয়ে এক্স রে আবিষ্কার করা হয়। nikola tesla এমন একজন আবিষ্কারক ছিলেন যিনি কখনোই টাকার জন্য কাজ করেনি। সে চাইলেই তার প্যাটার্ন, ফর্মুলা এবং ইনভেনশন সেল করে প্রচুর অর্থ সম্পদের মালিক হতে পারতেন। তবে তার লক্ষ্য ছিল সর্বদাই পৃথিবীকে তার ফ্রিকোয়েন্সি এবং ভাইব্রেশন থেকে পাওয়া ইউনিক কিছু আবিষ্কার উপহার দেওয়া। টেসলার মৃত্যুও একটা রহস্য বটে। সাত জানুয়ারি উনিশশো তিন সালে হোটেল রুম থেকে তার ডেড বডি পাওয়া যায়। যদিও এক্সপার্টরা তার মৃত্যুকে স্বাভাবিক মৃত্যু বলেই ঘোষণা করেন, তবে তৎকালীন সময়ের মানুষেরা তার মৃত্যুকে কিছুতেই স্বাভাবিকভাবে নিতে পারেননি। বন্ধুরা, tesla হচ্ছে এমন একজন ব্যক্তি যার সম্পর্কে কথা বললে অন্তত এক ভিডিওতে তা কখনোই শেষ করা সম্ভব না। তাই আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এপিসোডে।